रक्षा मंत्री जस्ट डेट ऑन हिस्सरी that is completely false it has scripted কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী এটা আগে থেকে তার তৈরি করা কথা হলো নাটকের দৃশ্য বিরোধীদের জোট ইন্ডিয়ার একমাত্র মুখ্যমন্ত্রী হিসাবে যোগ দিয়েছিলেন নরেন্দ্র মোদীর পৌরহিতে নীতি আয়োগের বৈঠকে সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল তারপরই বৈঠকের মাঝপথে বেরিয়ে এলেন বাংলার মুখ্যমন্ত্রী শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি ছাড়াও নীতি আয়োগের বৈঠকে থাকবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন যদিও এদিনের বৈঠকে হেমন্ত সোরেন আসেননি বিরোধীদের জোট ইন্ডিয়ার বাকি মুখ্যমন্ত্রীরাও বৈঠক বয়কট করেন বিরোধীদের মধ্যে একমাত্র হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বৈঠকে যোগ দিলেও মাছপথে বেরিয়ে এসে বিস্ফোরক অভিযোগ করেন তিনি চন্দ্রবাবু নাইডু জি বলা

কিন্তু ওনারও বোঝা উচিত মাইক বন্ধ করলে কিরম লাগে ফান্ডের কথা চিট যখন বলা হচ্ছিল এমএলএ গৌরাঙ্গ এলএঙ্গী দেবলীনা হেমব্রম অন্যরা তাদের মাইক বন্ধ শুধু মেরে বার করে দেওয়া হয়েছিল আমাদের সর্দার যখন বলছিলেন আজকের বিজেপি নেত্রী তখন মমতার ছায়া সঙ্গিনী সোনালী গো ডেপুটি স্পিকার মাইক বন্ধ করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পাল্টা কেন্দ্রীয় সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে দাবি করা হয়েছে এই দাবি বিভ্রান্তিকর ঘোরে দেখাচ্ছিল বক্তব্যের সময় শেষ হয়ে গেছে সময় শেষ হয়ে যাওয়ার পরে বেলও বাজানো হয়নি রাজ্য সরকারের অনুরোধে সাত নম্বর বক্তা ছিলেন তিনি কোনো মুখ্যমন্ত্রী কথা বলছেন তার মাইক অফ করে নেবে এই ঔদ্ধতকেও দেখাবে না মুখ্যমন্ত্রী সত্য বলছেন কি মুখ্যমন্ত্রী তার প্রতিবাদ থেকে এভাবে রেজিস্টার করাতে চাইছেন এটা দিয়ে সিদ্ধান্ত মানুষই নিয়ে নেবে ভারতের গণতন্ত্রে যেরকম এমার্জেন্সির কথা বলা হয় আজকের ঘটনা সেইভাবে একটা কালো অধ্যায় হিসেবে নরেন্দ্র মোদীর নামের পাশে ইতিহাসে থেকে যাবে তাৎপর্যপূর্ণভাবে এদিনের নীতি আয়োগের বৈঠকে ছিলেন না বিজেপির সহযোগী জেডিউ এর প্রধান এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও আশাবুল হোসেন বিজেন্দ্র সিংহ ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট এবিপি আনন্দ you.